আপনি কি কর্মহীন যুবক বা যুবতী? মাসে পনেরোশো টাকা কি আপনার অ্যাকাউন্টে ঢুকছে? পনেরোই ফেব্রুয়ারি থেকে নতুন আবেদনের সুযোগ কি আপনি নিচ্ছেন? যুবশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করবেন কিভাবে? আপনার এমপ্লয়মেন্ট ব্যাংক আইডি কি তৈরি আছে? বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বড় খুশির খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই যুবশ্রী বা যুবসাথী প্রকল্পের কথা জানেন, যেখানে কর্মহীনদের মাসে পনেরোশো টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। দু হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট অনুযায়ী এই প্রকল্পের নতুন আবেদন প্রক্রিয়া আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে পুরোদমে শুরু হতে চলেছে। যারা পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করছেন কিন্তু এখনও কোনো কাজ পাননি, তাদের জন্য এই টাকা মাসকাবারি হাত খরচ বা কোচিং ক্লাসের ফি মেটাতে অনেক সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি দেখাবো এই পনেরোশো টাকা পেতে গেলে আপনাকে ঠিক কি কি করতে হবে এবং পনেরোই ফেব্রুয়ারির নতুন তালিকায় নাম তোলার সঠিক পদ্ধতি কি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, যুবশ্রী প্রকল্প এবং পনেরোশো টাকার সুবিধা কি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা এই যুবশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হল বেকার যুবক যুবতীদের স্বনির্ভর হতে সাহায্য করা। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পনেরোশো টাকা করে পাঠানো হয়। যারা অন্তত অষ্টম শ্রেণী পাস করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তারা এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের বাজেটে এই প্রকল্পের পরিধি আরও বাড়ানো হবে, যার ফলে আরও অনেক নতুন আবেদনকারী এবার থেকে এই পনেরোশো টাকা সুবিধা পাবেন। এবার দেখুন যে নতুন আবেদন পনেরোই ফেব্রুয়ারি থেকে কোথায় যাবেন। আপনারা যারা নতুন করে আবেদন করতে চান তাদের জন্য পনেরোই ফেব্রুয়ারি থেকে পোর্টাল এবং স্থায়ী এক্সচেঞ্জ অফিসগুলোতে কাজ শুরু হচ্ছে। এই আবেদনের প্রথম ধাপ হলো এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করা। আপনি যদি আগে থেকে নাম তুলে রাখেন তবে আপনার অ্যানেক্স অ্যানেক্সার ফর্মগুলো জমা দিয়ে আইডিটি অ্যাক্টিভ রাখতে হবে। আর যারা একদম নতুন তারা পনেরোই ফেব্রুয়ারি থেকে অনলাইনে বা সরাসরি এক্সচেঞ্জ অফিসে গিয়ে আবেদন জমা দিতে পারবেন। মনে রাখবেন, সঠিক সময়ে আবেদন না করলে আপনার নাম অপেক্ষমান তালিকায় বা ওয়েটিং লিস্ট তালিকায় অনেক নিচে চলে যেতে পারে।
এবার দেখুন যে আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা ও ডকুমেন্টস কি, কি কি ডকুমেন্টস লাগছে। তো দেখুন, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে নথিপত্র হিসাবে আপনার Aadhaar card, voter card, ration card এবং শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট, যেমন ধরুন মার্কশিট অথবা সার্টিফিকেট, যে কোনো একটা লাগবে। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ হলো আপনার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। যারা জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, তারা এসসি, এসটি, ওবিসি আপনি যেটা সেটা দিবেন, তারা বিশেষ অগ্রাধিকার পাবেন। আবেদনের সময় আপনার একটি সচল বা অ্যাক্টিভ মোবাইল নম্বর এবং পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই সাথে রাখবেন। এবার দেখুন যে নাম নথিভুক্ত করার পর কি করতে হয়। অনেকেই মনে করেন শুধু নাম নথিভুক্ত করলেই টাকা পাওয়া যাবে, কিন্তু বিষয়টি তেমন নয়। নাম তোলার পর আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়। এরপর আপনাকে নিয়মিত অ্যানেক্সার টেন ফর্ম প্রতি ছয় মাস অন্তরে জমা দিতে হবে। এটি প্রমাণ করে আপনি এখনও কর্মহীন এবং আপনার ওই আর্থিক সহায়তার প্রয়োজন আছে। এই ফর্ম জমা না দিলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। ভিডিওর এই অংশে আমি আপনাদের সতর্ক করছি যে যারা ইতিমধ্যেই কোনো সরকারি কাজ বা বড় ব্যবসা করছেন তারা এই আবেদন করবেন না, কারণ তথ্য ভুল প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। তো বন্ধুরা, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। পনেরোই ফেব্রুয়ারি তারিখটি ক্যালেন্ডারে মার্ক করে রাখুন এবং প্রয়োজনীয় সব ডকুমেন্টস গুছিয়ে নিন। আপনার যদি আবেদন করতে কোনো সমস্যা হয় বা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম তুলতে অসুবিধা হয়, তবে নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বেকার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই পনেরোশো টাকার সুবিধা পায়। এই ধরনের কেরিয়ার এবং সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।